সুখবর, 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 সকল কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আছে আজকে সুখবর। আপনারা অনেকেই ইতিমধ্যে জেনে গিয়েছেন দুই হাজার পঁচিশ সালের আপডেট কিন্তু আমাদেরকে মেটা জানিয়ে দিয়েছে যে আমরা এখন ছোট বড় সকলে কনটেন্ট মনিটাইজেশন টুলটা পাবো। আর সেটার জন্য কিন্তু অবশ্যই কিছু রুলস আছে যেগুলো আমাদেরকে মেনে কাজ করতে হবে। আসলে খুশিতে আমার মুখ দিয়ে কথাই বের হচ্ছে না, যে এত বেশি খুশি লাগতেছে যে আমরা সকলে সকলে আমাদের কষ্টের ফলগুলো পাবো। আমরা অনেকেই এখানে অনেক কষ্ট করে করে এই পর্যন্ত এসেছি, অথবা অনেকেই কষ্ট করছে এখনো, সবাই আমরা কষ্ট করছি। তো মেটা কিন্তু আবারও আমাদের জন্য কনটেন্ট মনিটাইজেশন টুলটা দিয়ে দিচ্ছে। আর মেটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের লাস্টের দিকেই জানিয়ে দিয়েছিল যে আমাদের জন্য দুই হাজার পঁচিশ সালে বড় একটা আপডেট নিয়ে আসবে। আর এটাই কিন্তু মেটার বড় একটা আপডেট। দুই হাজার পঁচিশ সাল তো এসে পড়েছে, কিন্তু আমরা কিন্তু এই আপডেটটা পাইনি। বাট এই যে রিসেন্টলি দুই তিন দিন ধরে কিন্তু মেটা কম বেশি সবাইকে এই কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে। যাদের মাত্র এক হাজার ফলোয়ার বা স্টার সেট আপ এসেছে তাদেরও কিন্তু এই কন্টেন্ট, যাদের অনেক বেশি ফলোয়ার নেই, লাইক এক দুই হাজার ফলোয়ার, তারাও কিন্তু এই মনিটাইজেশনের টুলসটা পেয়ে যাচ্ছেন। সো এটার জন্য অবশ্যই আপনাদের কিছু কিছু শর্ত মেনে কাজ করতে হবে ফেসবুকের গাইডলাইন অনুযায়ী। যদি এই ফেসবুকের গাইডলাইন অনুযায়ী আপনারা শর্ত মেনে কাজ করতে পারেন তবেই কিন্তু আপনারা এই কন্টেন্ট মনিটাইজেশনের টুলটা পাবেন। আর এটা থেকেই কিন্তু মেন ইনকাম আমাদের হয় যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর আছি। সো গাইডলাইনগুলো কি কি আমি একটু সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলে দেই। অবশ্যই আমি আজকের ভিডিওটা আপনাদেরকে এতটুকু যতটুকু আমি জানি ততটুকু জানানোর ট্রাই করব। আর যতটুকু আপনারা ইনফরমেশন আমার থেকে শুনবেন ইনশাল্লাহ এই সবটুকু ইনফরমেশনই একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি এবং এটা বিশ্বাস করে আপনারা কাজ করে যেতে পারেন। আমিও কিন্তু আমার পেজটা একটু ঘুরে আসলে দেখতে পারবেন যে এইভাবেই করে কাজ করি। তো প্রথমেই আমাদের মেটা যে জিনিসটা জানিয়ে দিয়েছে যে যেটা করলে আপনারা অবশ্যই কনটেন্ট মনিটাইজেশন পাবেন এবং মেটা সেটা আপনাদের দিতে বাধ্য, সেটা হচ্ছে অবশ্যই নিজের অরিজিনাল কন্টেন্ট হতে হবে, অন্যের কোনো কপি কন্টেন্ট নিয়ে কাজ করা যাবে না। যদি আপনারা অন্যের কোনো কপি কন্টেন্ট নিয়ে কাজ করেন তো এখন যদি আপনাদের কোনো ইস্যু ভায়োলেশন নাও হয়, পরবর্তীতে কিন্তু আপনাদের মনিটাইজেশন পেতে অথবা কনটেন্ট মনিটাইজেশন পেতে কিন্তু অনেক বেশি সমস্যা হতে পারে। তখন কিন্তু আপনাদের পেজটা রেস্ট্রিকশন করে দেবে মেটা। সুতরাং এখন থেকে আপনারা সকলে সাবধান হয়ে যান, অবশ্যই নিজের অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করবেন, কোনো প্রকার কপি কন্টেন্ট নিয়ে কাজ করার চেষ্টাও করবেন না। যারা যারা করছেন এতদিন তারা প্লিজ স্টপ করে দেন, কারণ মেটা যদি যে কোনো সময় আবার নতুন আপডেট নিয়ে চলে আসতে পারে। অবশ্যই মেটা যাদের নিজের অরিজিনাল কন্টেন্ট তাদেরকে বেশি প্রাধান্য দেবে এই প্ল্যাটফর্মে, নিজের অরিজিনাল ভয়েস প্লাস হচ্ছে নিজের অরিজিনাল ভিডিও। সুতরাং অন্যের কোনো কপি কন্টেন্ট নিয়ে আপনারা কাজ না করে নিজে যা পারেন, নিজের মধ্যে যা আছে সেগুলোকে কাজে লাগান এবং নিয়মিত ভিডিও আপলোড করে যান, ফটো টেক্সট এগুলো আপলোড করে যান। ইনশাল্লাহ দেখবেন আপনাদেরও মনিটাইজেশন আসতে কিন্তু সময় লাগবে না।